আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম জিয়া উদ্যানে। জিয়া উদ্যানে ঘুরতে এসে একজন সুন্দরী আপুকে পেয়ে গেলাম। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিভা তুলে ধরি, বিভিন্ন মানুষের সাথে কথা বলি। আসলে এই আপুর সাথে একটু কথা বলবো, তার পরিচয় জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমার দর্শকরা একটু বলেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো আপু ভালো আছেন?
জি।
আবারও বলছি, ভালো আছেন?
জি।
কেমন ভালো আছেন?
অনেক ভালো আছি।
হ্যাঁ,
অনেক ভালো আছি।
সিঙ্গেল আছেন?
জি।
হ্যাঁ, একা?
জি, আমি রিলেশন করি না।
কেউ আসে না সাথে? কি বলেন, একা একা ঘুরতে ভালো লাগে? এই শীতের সময় একা বয়ফ্রেন্ড থাকবে, সাথে হাত ধরে হাঁটবেন, কেউই নাই?
না, এরকম কেউ নেই।
ইস, এত সুন্দর একটা মেয়ে, সেই মেয়ের নাকি বয়ফ্রেন্ড নাই। তো ওই যে ঘুরতে আসছেন একা একা, মনে চায় না প্রেম করতে?
না, অবশ্য জায়গায় জায়গায় দেখি সবাই রিলেশন করে, এগুলোর প্রতি ইচ্ছুক না, তাহলে পড়াশোনায় আর মন বসবে না।
হুম, পড়াশোনা করেন কোন ক্লাসে?
এইটে।
ছোট্ট একটি মেয়ে, এইটে পড়ে, এইটে পড়েন।
জি।
আচ্ছা, এই যে ঘুরতে আসছেন, আপনার কাছে একটা গান শুনতে চাইবো, একটু গান শোনাবেন?
হুম, অবশ্যই।
গান পারেন? যাক প্রিয় দর্শক, আমরা একটা প্রতিভা পেয়ে গেলাম, তো একটু গান শুনি আমরা আগে।
হুম, পারি। আচ্ছা। যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার, তবুও সে পাষাণ বন্ধু হইল না আমার। আমার দুঃখে কান্দে আকাশ, কান্দে রে জমিন, হৃদয় এত পাষাণ বন্ধুর এত রে কঠিন। তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এত করলি আপন পর করে আমায়। তুই ভালো থাকিস বন্ধু আমার, সুখে থাকিস রোজ, তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ। জলে নেবে জোনাকি দিয়ে যায় আলো, তুই ছাড়া একলা আমি কেমনে থাকি ভালো। এই ভরা জোছনায় তুই কার পাশে, কার বুকেতে রাখিস মাথা, কারে ভালোবেসে। এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই, রোজ হাসরে চাইবো তোরে খোদার খাজানায়। তখন যদি হায় তোরে না পাই, নিজের জীবন বৃথা ভাববো করার কিছু নাই।
অসাধারণ। আসলে সে তো শিল্পী না, আপনি কি শিল্পী হতে চাচ্ছেন?
উম, অবশ্য মনে শখ আছে, অনেক গানই চর্চা করি অতটা পরে।
তাই শিল্পী হওয়ার ইচ্ছা আছে?
হুম,
যদি কোনো স্টুডিওতে চান্স পান গান করবেন?
অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, তো যাই হোক, এখন একা সিঙ্গেল ঘুরতেছেন, বয়ফ্রেন্ড নাই, মনে কষ্ট নাই?
<chuckles> কষ্ট থাকলে কি একটু একটু তো লাগেই।
অনেক অনেক ছেলেরা দেখা যায় ঘুরে একসাথে সুন্দর সুন্দর ড্রেস পরে একসাথে হাঁটে, সেরকম ইচ্ছা হয় না?
উম, হয়, বাট ওগুলোর ভিতরে যাইতে চাই না, আম্মু মানা করছে।
হয়। আম্মু মানা করছে প্রেম করবা না নাকি?
হুম।
বাবা মা পছন্দ করলে বিয়ে, সেই সেই ছেলে কি বিয়ে করবেন?
হুম।
আর যদি আমার দর্শকরা যদি কেউ প্রেম মানে ভালোবেসে ফেলে?
হুম, সেটা আপনাদের দর্শকের উপরে অবশ্য দেখা যাক, যদি কেউ প্রেমে পড়ে তাহলে কিছু একটা আমার আম্মুর কাছে বলবে যাইয়া।
হ্যাঁ, মেয়েকে যদি ভালোবাসতে হয় তাহলে আগে আম্মুর সাথে যোগাযোগ করতে হবে। কেমন ছেলে পছন্দ?
উম, যে আমার চেহারা, টাকা পয়সা তেমন কিছুই লাগবো না, যে আমারে অনেক ভালোবাসবো, আমাকে সময় দিব, কাজের মাঝখানেও আমাকে মিস করব, আমাকে মনে রাখবো, কখন আমাকে ছেড়ে যাবে না, আমাকে কষ্ট দিবে না, এরকম।
তাই কষ্ট দিবে না, কেয়ার, খুব কেয়ার করবে। তা কেমন বয়স হতে হবে? আমার মতন বয়স হলে হবে?
না, এত
হুম, হ্যাঁ, কেমন বয়স হতে?
আমার থেকে আমি চাই আমার থেকে সর্বোচ্চ চার বছরের বড় হোক।
আপনার বয়স যা তার চেয়ে চার বছরের।
হুম।
লম্বা কেমন হতে হবে?
আমার থেকে একটু হলেই চলবে।
আমার সমান হলে হবে না?
না।
এরকম পাকা চুল থাকলে হবে? হ্যাঁ, পাকা চুল হলে হবে না?
না।
সে তো ভালোবাসবে, আদর করবে, কেয়ার করবে।
উম, হবে, সে যত যাই হোক না কেন আমাকে ভালোবাসলেই হবে মন থেকে।
মানে বয়স্ক হোক আর ছোট হোক, যে হোক, মানে কেয়ার করতে হবে মোট কথা।
হুম।
তো যাই হোক, এটা জাস্ট মজা ছিল। বাবা মার সাথে যোগাযোগ করবেন, কারণ বাবা মা ছোটকাল থেকে বড় করেছে, আদর যত্ন করে বড় করেছে। এখন যদি বাবা মা পছন্দ করে দেয়, কপালে যেখানে আছে সেখানে হবে।
হুম।
নাম যেন কি?
আমার নাম মারিয়া আক্তার সাইমা।
যাই হোক, লেখাপড়া করতেছেন, ঘুরতেছেন, তো আমাদের দর্শক উদ্দেশ্যে বলে দেন কিছু।
দেখেন, আমরা ওনারা অনেক কষ্ট করে ভিডিও বানায়, ওনাদের ইতে বলতেছি, এবং কি আমি আজকে ফার্স্ট টাইম ওনাদের সাথে গান করলাম, যাক মনের একটা আশা পূরণ হইলো যে ওনাদের সাথে গান গাইলাম। আপনারা দয়া করে প্লিজ প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
আর কেউ এটা সিরিয়াস নেবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এটা মজা।